জমিয়ে আমাদের পিকনিকে আজ ডান্স হলো। তো সবাই এই পিকনিকে আমাদের কিন্তু সুন্দরী রাঁধুনি নিয়ে চলে এসেছি। তো জমিয়ে সবাই মিলে মজা করলাম, মিউজিক্যাল চেয়ার খেললাম। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। Hello guys, welcome back to my channel. তো আজকে কিন্তু আমাদের সকলের পিকনিক। তো পিকনিকের জন্য আজকের দিনটাই ঠিক করা হয়েছে, তাই জন্য কালকে রাত্রেবেলায় কিন্তু সমস্ত বাজার করা হয়েছে। তো এখানে দেখো তিন বস্তা বাজার, একটার মধ্যে কিন্তু শাক সবজি আনা হয়েছে, আর একটার মধ্যে কাপ পাতা যেগুলো থাকে সেগুলো, আর একটার মধ্যে কিন্তু মুদি সদাইয়ের বাজার। তো দেখো কত মালপত্র আনা হয়েছে। তো পুরো ভিডিওটা আজকে তোমরা দেখতে থাকবে। আজকে ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। তো তে শেষ আর বসন্তের শুরুতেই কিন্তু এই পিকনিকটা আমরা আয়োজন করেছিলাম, পাড়ার সবাই মিলেই করেছিলাম। তো দেখো আজকে কিন্তু খুব আনন্দ হবে। আর সকাল সকাল আজকে উঠে পড়েছি, উঠেই কিন্তু বাড়ির কাজটা আগে সেরে নিয়েছি, তারপর পিকনিকের জন্য যা যা আনা হয়েছে কিছু কাজটা আমরা বাড়ি থেকে আগে নিয়েই যাব। এদিকে কিন্তু আমরা মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি, আর আমি কিন্তু লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। আর পাড়ার সবাই এসেছিল, ওরাও কিন্তু হাতে হাতে সব করে আগিয়ে নিয়েছিলাম, আমরা মশলাও কিছু করে নিয়েছিলাম। তো আমরা কিন্তু পিকনিক স্পটে পৌঁছেও গেছি। তো দেখো সবাই পৌঁছে গেছি, এখনও কিন্তু সবাই এসে পৌঁছায়নি, আমরাই খালি পৌঁছেছি। এখনও অনেক মানুষ আছে, আর আমরা কিন্তু প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনের মতন পিকনিকটা করছিলাম। তো সব কিছু দেখো রেডি করে নিয়ে চলে এসেছি।
মা তাকাও।
আর এদিকে কিন্তু বাঁধাকপি কাটা হচ্ছে, বাঁধাকপির আলু কাটা হচ্ছে, যেহেতু আমাদের মাংস, বাঁধাকপি, রাইস, তারপরে এমনি সাদা ভাত, চাটনি, অনেক কিছু আয়োজন রয়েছে। তো মোটামুটি এখানে রেডি করা হচ্ছে। আরও অনেকে আছে, তারা কিন্তু এদিকে মাংস টাংস ধুতে গেছে, আরও বাকি অনেক কাজ রয়েছে, বাসন টাসন ধোয়া, জল লাগানো, সব কাজ করার জন্য সকলে মিলেমিশেই আমরা খুব আনন্দ করে করেছিলাম।
এগুলো এগুলো নিয়ে যাও, এই বস্তা বস্তা এগুলো সব মশলা আছে, তেল আছে, মশলা আছে, এগুলো নিয়ে যাও।
আর আমি কিন্তু এখন সকলকে টিফিনগুলো দিয়ে দেবো।
হুম, নিয়ে যাও, এগুলো সব মশলাপাতি।
টিফিনে ছিল হচ্ছে ডিম সেদ্ধ, কলা আর একটা করে কেক। তো সকালে যারা কাজ করে নিচ্ছিল তাদেরকেই, যারা সামনে ছিল সকলকে কিন্তু আমি টিফিনগুলো দিয়ে দিচ্ছিলাম।
এখানে বসো, এখানে রেখে দিব যাতে।
তো আমারও খুব খিদে পেয়ে গেছিলো, কারণ সকাল থেকেই কাজ ফাজ করছি, অনেকটাই বেলা হয়ে গেছে।
এখানে বসো, তাকাও। সিদ্ধ ডিম একটা একটা করে।
এই দেখ ডিম, ডিম দিচ্ছি, ডিম ডিম কলা আর কেক।
কি এমনি এমনি।
এখন যারা যারা কাজ করছে তাদেরকে আমি টিফিনগুলো দিয়ে দেবো, কারণ এখনও সকলে এসে পৌঁছায়নি। কারণ অনেকে বাসন ধুতে ব্যস্ত, অনেকে মাংস ধুতে ব্যস্ত। আর আমি কিন্তু সবাইকে টিফিনটা দিয়ে দিচ্ছিলাম। এখানে টিফিনে ছিল ডিম সিদ্ধ, একটা করে কেক, একটা কলা। তোমরা এবছর কারা কারা পিকনিক করলে আমাকে কমেন্টে জানাও। আর আমরা কিন্তু খুব আনন্দ করেছি পিকনিকটায়। তো কেবলমাত্র শুরু হলো, এখনও কেউ এসে পৌঁছায়নি। তো এদিকে আমরা কিন্তু হাতে হাতে কাটাকাটি শুরু করে দিয়েছি। এদিকে আমি কান্না করতে করতে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, এদিকে রসুন ছাড়াচ্ছে, বাঁধাকপি কাটা হচ্ছে। আর এদিকে দেখো আমাদের কিন্তু কাটাকাটি প্রায় শেষের দিকে, যেহেতু বাটাবাটিগুলো আমরা করেই নিয়ে এসেছিলাম। তবু এখানে মাংসের জন্য পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছি, এদিকে বাঁধাকপি কাটা হচ্ছে, আলু কাটা হচ্ছে। আর দেখো জায়গাটা কত সুন্দর, চারিদিকে কিন্তু ভুট্টার মাঠ, আর ওইদিকে কিন্তু চেয়ার টেবিলও আনা হয়েছে। তো আজকের দিনটা কিন্তু খুব মজা করব, প্রথম থেকে শেষ অবধি তোমরা সবাই পাশে থেকো। তো এখন কিন্তু সবে একে একে আসতে শুরু করেছে। আমরা কিন্তু এই পিকনিকটা প্রায় তিরিশ চল্লিশ জন মিলে করেছিলাম, আর আমাদের গ্রুপের মধ্যে মেয়ে ছিল বেশি, কুড়ি জনের বেশি ছিল মেয়ে আর অল্প ছিল ছেলে। তো দেখে মনে হচ্ছে যেন একটা মেয়েদেরই পিকনিক। তো এখানে শুধু মেয়েদেরই দেখতে পাবে, তো ছেলে খুব কম ছিল। আর এখানে দেখো কয়েকজনা ছিল মাত্র, যাদের হাজবেন্ড ছিল তারাই খালি ছিল। আমাদের এটা ফ্যামিলি পিকনিকই বলা চলে। আজকের পিকনিকটা কিন্তু আমরা পাড়ার সকলে মিলেই করেছিলাম। তো এখানে দেখো আমরা কিন্তু কোনো রাঁধুনি নিইনি, সবাই এখানে যারা পিকনিক করতে এসছে সকলে মিলে মজা করে রান্নাবান্না করেছে। আর সবাই মিলে হাতে হাতে খেতে দেওয়া থেকে সমস্ত কাজ কিন্তু আমরা নিজেরাই করেছি। তো দেখো এখন কিন্তু আমি টিফিনটা করে নিচ্ছি। টিফিনে ছিল কেক, ডিম সিদ্ধ, কলা। তো সকালে কিন্তু আমি অবশ্যই কটা ভাত খেয়ে এসেছি বাড়ির থেকে, তবুও আমি এখানে এসে টিফিনটা করে নিচ্ছি, কারণ টিফিনটা খাবো না কেন, সকাল থেকে কাজ করতে করতে অনেক খিদে পেয়ে গেছে। এদিকে কিন্তু আমাদের মুরগির মাংস আনা হয়েছে, তো মুরগির মাংস আমাদের ধুয়ে রেডি করা হয়ে গেছে। আর এদিকে সবজিগুলো আমাদের সব কেটে কেটে রেডি করা হয়ে গেছে, আর সব ধুয়ে রেডি করে দিয়েছে। একজন আছে, সে সব কিছু ধুয়ে ঠুয়ে রেডি করে দিয়েছে। লাস্ট পাতে চাটনি হবে না, এটা কোনোদিন হয়? এই দেখো তার জন্য টমেটোগুলো কাটা আছে, আর আমি টমেটোর জন্য এখানে খেজুরগুলো কেটে দেবো বলে বসলাম। টমেটোর চাটনিতে কিন্তু একটু খেজুর, কাজু কিশমিশ দিলে কিন্তু সেই চাটনিটার টেস্টটা একদম পাল্টে যায়, আমার তো হেভি ভালো লাগে। তো দেখো এই যে খেজুরের প্যাকেট দুটো আমি এখন কেটে দিচ্ছি। এদিকে দেখো আমার হাজবেন্ড মশলার প্যাকেটটা কেটে দিচ্ছে, আর পাড়ার দাদা ভাই সবাই মিলে কিন্তু রান্নার ব্যবস্থা করছে। এদিকে কিন্তু আমাদের বাঁধাকপি রান্না হচ্ছে, আমাদের কিন্তু ডাল রান্না হয়ে গেছে। আমাদের কিন্তু এদিকে ভেজ ডাল রান্না করার কথা, তো ডালটা রান্না করা হয়ে গেছে। এই দেখো সমস্ত মশলাপাতি এখানে রেডি, আর ওই দূরে চেয়ার টেবিল আনা হয়েছে। এদিকে যখন সবাই রান্না করতে ব্যস্ত, তো আমি আর আমার ভাইয়ের বউ চলে গেলাম একটু পুকুর ধারে ঘুরতে। আমরা যেখানে পিকনিক করছিলাম তার পাশেই কিন্তু এই মাঠগুলো ছিল, এগুলো কিন্তু মটরশুঁটির মাঠ। আর এক একটা গাছে মনে হয় চার পাঁচশো করে মটরশুঁটি ধরে আছে, এত মটরশুঁটি হয়েছে গাছগুলোতে। আর দেখো চারিদিকে কিন্তু ভুট্টার জমি, আর আমরা চলে যাচ্ছিলাম পুকুর ধারে, এই মাঝখান দিয়ে যেতে হবে রাস্তাটা। তো চলে এসেছি পুকুর পাড়টা, দেখো এত সুন্দর, জলটা এত ভালো লাগে না, অনেকটা যেন মনে হয় যেন একটা নদী। তো চারিদিকে মাঠ, চারিদিকে নানা রকম ফসল লাগানো রয়েছে, মাঝখানে কিন্তু এই পুকুরটা। আর এই পুকুরটা দেখো কি সুন্দর, সকলে স্নান করছে, আর এত পরিষ্কার জল। তো আমরা এখানে কিছু গাছের ভিডিও করতে এসেছিলাম। তো দেখো এখানে সেই কাঁটা ফুলগুলো রয়েছে, এটাকে অনেকে শিয়াল কাঁটাও বলে থাকে। তো এই বন শিয়াল কাঁটা এগুলো, আর এই শিয়াল কাঁটার ফুলটা যেন একদম অন্যরকম। আর এখানে কত ফুলকুড়ি গাছ রয়েছে, এখান দিয়ে অনেক গাছ রয়েছে। দেখো কত মানুষ স্নান করছে।
আর এত সুন্দর লাগছে না জায়গাটা।
ভিডিও বানাচ্ছে।
আর এই পুকুরে কিন্তু অনেক মাছও আছে, তো আমরা একটা মাছও দেখলাম লাফ দিতে।
আমরা কোথায় চলে এসেছি ঘুরতে, আমাদের নাকাবন্দি হচ্ছে ওদিকে, আর আমরা ঘুরতে এসেছি। রোদ দেখো।
আমরা কিন্তু পুকুর পাড় থেকে চলে এসেছি। তো চলে এসে দেখলাম তো সবাই কিন্তু খুব আনন্দে রয়েছে, রিলস বানাচ্ছে। তো তোমরা কারা এই বছরে পিকনিক করেছো আমাকে কমেন্টে জানাও। আর আমরা কিন্তু এদিকে জমিয়ে সবাই গল্প করতে বসে গেছি, আর গান বাজনাও চলছিল। গান বাজনাটা আমি পুরো কেটে দিয়েছি। তো দেখো এখানে সবাই আনন্দ করছে, সবাই গল্প করছি, আর ওইদিকে সবাই কিন্তু রান্না বান্না করছে। আর আমিও কিন্তু এদিকে চলে আসলাম একটু মাংসটা কষাতে, কারণ সবাই খুন্তি নাড়ছিল, আমিও একটু নেড়ে নিলাম। আর রান্না করতে কিন্তু আমার ভালোই লাগে। আর এখানে হচ্ছিল মাংস, এখানে আলু দেওয়া হয়েছিল। আর আমার আলু ছাড়া মাংস খেতে একদম ভালো লাগে না, মাংসের ঝোলে কিন্তু দুই একটা আলু আমার খুবই ভালো লাগে। আর আমাকে বলে দিচ্ছিল যে খুন্তিটা এইভাবে নাড়ো, কারণ খুন্তিটা এতটাই ভারী আমি নাড়তেই পারছিলাম না। আর এইদিকে দেখো আমার বোন লাস্টের দিকে চলে এসছে, আর বাকি রান্নাটা কিন্তু ওই করেছে। আর এইদিকে দেখো রাইস রান্না হবে বলে ভাতটাও চাপানো হয়েছে। তো এর মধ্যে কিন্তু সবকিছু গোটা গরম মশলা তেজপাতা দিয়ে কিন্তু এদিকে রাইসটা সেদ্ধ করা হচ্ছে। ওকে আমি বলছিলাম যে দেখ সুন্দরী রাঁধুনি নিয়ে এসেছি, আজকে রান্নাগুলোও কিন্তু হেভি টেস্টি হবে, সুন্দরই হবে। তো খুব লজ্জা পেয়ে গেছে, দারুণ আমরা সবাই মজা করেছি। আর এদিকে দেখো নাচা গানা চলছে, মিউজিকটা দিতে পারিনি। আর কি কি রান্না বান্না হয়েছে তোমাদের দেখা। তো এখানে হয়ে গেছে দেখো কি ঝুড়ির নিচে আছে। তো এখানে দেখো ভেজ ডাল আছে, আর এখানে আছে বাঁধাকপি, আর এখানে আছে চিকেন। তো আলু দিয়ে চিকেনের লাল লাল ঝোল আমার তো দারুণ লাগে। আর ওইদিকে হচ্ছে ভাত রাইস। তো দেখো এদিকে কিন্তু জোরে বক্স বাজছিল, তার সাথে সাথে আমরা সকলে মিলে কিন্তু খুব ডান্স করেছি। তো দেখো সবাই খুব মজা করছে, সবাই খুব নাচা গানা করেছে। তো কি গানে নাচ করছি তোমরা কিন্তু কমেন্টে জানাও দেখি, কি গানে নাচ করছি বলতে পারো নাকি। তো গান কিন্তু আমরা এখানে পুরো মিউট করে দিয়েছি। আর দেখো সকলের নাচ, সবাই কিন্তু ফাটিয়ে ডান্স করেছে। আর পিকনিক হবে নাচ হবে না সেটা কোনো দিন হয়? এখানে কিন্তু আমরা সবাই পরিবারেরই লোক ছিলাম, তো সব পরিবারের আর আশেপাশে পাড়ার লোক তারা মিলেই কিন্তু পিকনিকটা করেছি। আর আমরা দেখো কি নাচ নাচা হচ্ছে এখানে, একটাও মানে বিট আমরা মিস করিনি। আর এদিকে আমার বোন কিন্তু খুব ভালো রান্না করে, ও কিন্তু রাইসের ভাতটা রান্না করছে। আমাকে জিজ্ঞেস করছিল দিদি দেখ তো রাইসের ভাতটা হয়েছে নাকি, তো আমি বললাম হ্যাঁ অনেকটা হয়ে গেছে, কারণ রাইসে কিন্তু খুব ভাতটা সেদ্ধ করতে লাগে না, তো মোটামুটি সেদ্ধ হলেই হয়ে যায়। তো এরপর ভাতটাকে তুলে নেবে, তারপরে কিন্তু রাইসের পপ আরেকটা পদ্ধতি শুরু হবে।
তো আমি ওকে খুব ইয়ার্কি মারছিলাম, ও কিন্তু দারুণ রান্না করে। তো চলো এরপরে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর কি কি হচ্ছে। আর আজকের মেনুতে কিন্তু অনেক কিছু আছে, তো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো আমার ভাইয়ের বউ আমাকে ভিডিও করছে আর আমি ওকে ভিডিও করছিলাম। তো ওকেও আমি বলছিলাম সুন্দরী ক্যামেরাম্যান। আর নাচ করতে করতে সবাই তো হাঁপিয়ে গেছে, তো ওইখানে বসে সকলে রেস্ট নিচ্ছে, একটু জিরিয়ে নিচ্ছে। তারপর হবে খাওয়া দাওয়া, খেলা। তো আজকে আমরা কিন্তু প্রচুর খেলাধুলা করব, তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। আর দেখো গানের তালে তালে, বক্সের তালে তালে একদম সব নাচা গানা শুরু। তো দেখো কি দারুণ নাচ করতে পারে ও। আমিও একটু কিন্তু নাচ করে নিচ্ছিলাম, সকলে মিলে ধরলো নাচ করতে হবে, তো আমরা খুব আনন্দ করেছি। দেখো কিভাবে পিকনিকে কিন্তু অনেকজন ছিল, প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন। তো সকলে মিলে খুব মজা করেছি। আর এদিকে কিন্তু আমার বরকে দেখে আমার বোন দেখো, যেহেতু ওর জামাইবাবু হয়, জামাইবাবুকে নিয়ে নাচ করতে শুরু করে দেবো। ওই দেখো জামাইবাবুকে আনতে চলে গেছে। তো জামাইবাবুকে নিয়ে ও এখন একটু নাচ করবে। শালির কথা তো জামাইবাবু ফেলতে পারলো না, তাই এসে দাঁড়ালো, কিন্তু লজ্জা পেয়ে নাচ করেনি। তো ও একদম দাদার মতনই দেখে, তো তোমরা কেউ খারাপ মাইন্ড নিও না। তো দেখো এখানে সবাই খুব এনজয় করছিল। আর আমাদের কিন্তু লাস্টে রান্না হচ্ছিল চাটনি। তো চাটনির পর আর কি কি রান্না হয় তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে কিন্তু আমার বোনই রান্না করছে চাটনিটা। ও আজকে না আসলে হয়তো লাস্টে রান্নাগুলো হতো না, একটু দেরি হয়ে যেত, কারণ রান্নাগুলো ছেলেরাই হাল ধরেছিল। লাস্টে কিন্তু ওই খুন্তিটা ধরলো। কিন্তু সকলে মিলে মিউজিক্যাল চেয়ার খেলা শুরু করে দিয়েছি, তোমরা দেখতে থাকো। তোমরা কে কে মিউজিক্যাল চেয়ার খেলা করতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। আমার তো যে কোনো গেম খেলতে খুবই ভালো লাগে।
এখানে লাস্টের অবস্থা দেখো, এখানে গোল করে ঘুরে গিয়ে চেয়ারে বসতে হবে তা না, ও মধ্যেখান দিকে গিয়ে চেয়ারে বসেছে। আর এইদিকে আমার ভাইয়ের বউ কিন্তু ফার্স্টেই চেয়ারে বসতে পারতো, ও চেয়ারে না বসে নিচে বসে পড়েছে। ও কিন্তু আউট না, তাও ও ইচ্ছা করে মনে ভেবেছে ও আউট, ওই জন্য নিচে বসে পড়েছে।
ঘুরে দাও, এ মা এত কাছে দিলে হবে না।
নামিয়ে দে। হ্যাঁ, নামিয়ে দে।
আর একটু না ঘি
ওই ফোনটা ভিডিও করি।
না না না,
লবণটা দেন। লবণ
হ্যাঁ মা।
কটা দেবো দেখো তো।
লবণ লাগবে? লাগবে না,
সবার লাস্টে আমাদের রাইসটা রান্না করা হয়েছে, কারণ গরম গরম সবাই খাবে বলে।
লবণ দাদা দিন।
তো দেখো সকলে খেতেও বসে পড়েছে, আর এদিকে বালতিতে তুলে দিচ্ছে আমার হাজব্যান্ড। তো এখানে বালতিতে সব কিছু তুলে দেওয়া হচ্ছে। আর এদিকে কিন্তু চিকেন, এই দেখো চিকেন, আর এদিকে বাঁধাকপি, পাঁপড়, চাটনি, আইসক্রিম, অনেক কিছু ছিল আজকের মেনুতে, মিষ্টি। তো দেখো সকলে খেতে বসে পড়েছে। আর এই দেখো চলো যাই, আমার মেয়েও ওখানে খেতে বসেছে, দেখে আসি ওরা কি কি দিয়ে খাচ্ছে। ওদের পাতে কিন্তু এখন খাবার পড়ে গেল। তো গরম গরম ভাত, চিপস, ডাল, বাঁধাকপির ঘন্ট, লেবু সবই ছিল। তার সাথে ছিল ফ্রাইড রাইস, চিকেন, তার সাথে ছিল আইসক্রিম, চাটনি, পাঁপড়, অনেক কিছু। তো চলো দেখি আমার মেয়েকে কি দিয়েছে। তো বলছি লেবু দিয়ে একটু ডাল দিয়ে খা, বলছে আমাকে এখনো ডাল দেয়ইনি। এদিকে কিন্তু ভাই বোনেরা সব একসঙ্গে খেতে বসেছে, সবাইকে আমি একটু হাই করে দিচ্ছিলাম। তো সবাই বসে রয়েছে, কখন ওদের ফেভারিট জিনিস হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন। ওরা ডাল ভাত অতটাও ভালোবাসে না, ওই জন্য বসে রয়েছে যে ডাল ভাত দিয়ে খাবো না, চিকেন ফ্রাইড রাইস খাবো। তবুও আমি জোর করে বললাম একটু লেবু দিয়ে খেয়ে দেখ, তারপর তোরা ফ্রাইড রাইস চিকেন খাবি। আর এই দিকে দেখো সবাই খেতে বসে পড়েছে। সকলের খাবার হয়ে গেলে তারপরে কিন্তু আমরা খাবো। আর আমাদের পাড়ার মানুষরা কিন্তু খুব ভালো, সকলে মিলে এই পিকনিকটা আমরা আয়োজন করেছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।